মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেও শেষ পর্যন্ত এখনও টিউলিপ সিদ্দিকির যে বিতর্ক সেটা থামছে না। নতুন খবর হচ্ছে, ব্রিটেনের যে ন্যাশনাল ক্রাইম এজেন্সি তারা গোপনে বাংলাদেশে গিয়েছিল টিউলিপ সিদ্দিকির উপরে যে অভিযোগগুলো আনা হয়েছে সেগুলোর ব্যাপারে তদন্ত করতে। আজকে ডেইলি মেইল আরেকটি সংবাদ প্রকাশ করেছে, তারা সেখানে বলছে যদি টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে যেই অভিযোগগুলো আনা হয়েছে সেগুলো প্রমাণিত হয় তাহলে ব্রিটেনের যে ব্রাইবারি অ্যাক্ট যেটা রয়েছে, মানে ঘুষ নেওয়ার অপরাধের কারণে যেই শাস্তি, সেই শাস্তির কারণে দশ বছর পর্যন্ত সাজা হতে পারে সাবেক এই মন্ত্রীর, যদিও তিনি এখনও একজন সংসদ সদস্য। আজকে এই সংক্রান্ত যে সংবাদটি ডেইলি মেইল প্রকাশ করেছে সেখানে বলছে যে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি গোয়েন্দা কর্মকর্তারা দেশটির সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করছেন। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন মানে দুদকের সঙ্গে সম্প্রতি ঢাকায় এক গোপন বৈঠকের পর ব্রিটিশ কর্তৃপক্ষ এই তথ্য দেয় বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল। অভিযোগ রয়েছে, বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির মাধ্যমে টিউলিপ সিদ্দিকী এবং তার পরিবারের সদস্যরা তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেছেন। এই প্রকল্পের নব্বই শতাংশ ঋণ এসেছে ক্রেমলিন থেকে আর এবং এটার দায়িত্বে রয়েছে রুশ কোম্পানি রোসাটম। এছাড়া টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশি ব্যবসায়ীর কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট পাওয়ার অভিযোগও রয়েছে। টিউলিপের বিরুদ্ধে উঠা দুর্নীতিগুলো প্রমাণিত হলে দশ বছরের জন্য জেল হতে পারে, কারণ ব্রিটেনের ব্রাইবারি অ্যাক্ট দুই হাজার দশ অনুযায়ী কেউ বিদেশে ঘুষ গ্রহণ করলে তার বিরুদ্ধে ব্রিটেনে মামলা এবং সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে। এনসিএর কর্মকর্তারা বাংলাদেশ সরকারকে সহায়তা করার প্রস্তাব দিয়েছেন যাতে আন্তর্জাতিক চুক্তির আওতায় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। সূত্রের দাবি, এনসিএ শুধু বাংলাদেশের জন্য নয়, ব্রিটেনে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধেও মামলা করার জন্য তথ্য সংগ্রহ করতে পারে। এনসিএ বাংলাদেশে এটি এনসিএ মানে ন্যাশনাল ক্রাইম এজেন্সি যেটা ব্রিটেনের, তাদের এটি বাংলাদেশের দ্বিতীয় সফর। গত বছরের অক্টোবরের প্রথম সফরে সংস্থাটি অন্তর্বর্তীকালীন সরকারের দুর্নীতি তদন্তে সহায়তা প্রস্তাব দেয়। অভিযোগ রয়েছে, শেখ হাসিনার মন্ত্রিসভার সদস্যরা প্রতি বছর প্রায় তেরো বিলিয়ন পাউন্ড বিদেশে পাচার করতেন। টিউলিপ সিদ্দিকী গত মাসে লেবার পার্টির পদ থেকে পদত্যাগ মানে লেবার পার্টির পদ থেকে মন্ত্রীর পদ থেকে তিনি পদত্যাগ করেন এবং তা যা তার বিরুদ্ধে চলমান তদন্তের কারণে হয়েছে বলে ধারণা করা হচ্ছে। টিউলিপ সিদ্দিকী সিদ্দিকী এবং তার পরিবারের বিরুদ্ধে আরও অন্তত দুটি ফৌজদারি তদন্ত পরিচালনা করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন মানে দুদক। লেবার পার্টির একটি সূত্র জানিয়েছে, এনসিএ বা বাংলাদেশি কর্তৃপক্ষের কেউ এখন পর্যন্ত তার সাথে যোগাযোগ করেনি। এনসিএ এবং ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি ব্রিটিশ গণমাধ্যম ডেইলি মেইলের কাছে।
বাংলাদেশ সরকারের সূত্র জানায়, বৈঠকে এনসিএর প্রতিনিধি দল আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশের আনা অভিযোগগুলোর তদন্ত করার প্রস্তাব দিয়েছে। ওই সূত্র আরও জানিয়েছে, এনসিএ ব্রিটেনের হ্যামস্টেড এবং হাইগেটের এমপির হাইগেট এমপির বিরুদ্ধে মামলা করার জন্য প্রমাণ সংগ্রহের চেষ্টাও করতে পারে। সুতরাং টিউলিপ সিদ্দিকী মন্ত্রিত্বের পদ থেকে পদত্যাগ করে ফেলার পরও টিউলিপ সিদ্দিকীকে নিয়ে যে বিতর্ক সেটা থামছে না। তদন্ত পুরোপুরি শেষ হলে সেটার ফলাফলের উপরেই নির্ভর করবে টিউলিপ সিদ্দিকীর ভবিষ্যৎ। আসম আসম, Runner T V, London.